দেওঘর বৈদ্যনাথ ধামে কীভাবে আসবেন, পূজো কীভাবে দেবেন, সন্ধ্যা আরতি কটায় শুরু হয়, স্নান কীভাবে করবেন, মার্কেট কীভাবে ঘুরে দেখবেন, এখানকার বিখ্যাত জিনিস কি, এই সমস্ত কিছু তথ্য পেতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তার আগে জানাই সোনাই ট্রাভেল অ্যান্ড ভ্লগসের শুভাকাঙ্ক্ষীদের অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। এছাড়া এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই বৈদ্যনাথ ধামে আসার জন্য আপনারা শিয়ালদা এছাড়া হাওড়া থেকে অনেকগুলি ট্রেন পেয়ে যাবেন। আপনাদেরকে স্ক্রিনশট দেওয়া হয়েছে, আপনারা দেখে নিতে পারেন। এছাড়া রামপুরহাট তথা উত্তরবঙ্গ থেকে অনেকগুলি ট্রেন রয়েছে, যা আপনারা অনায়াসেই চলে আসতে পারবেন এই বৈদ্যনাথ ধামে। আর এই বৈদ্যনাথ ধামের নিকটবর্তী রেলওয়ে স্টেশন হলো জসিডি। আপনারা জসিডি থেকে মাত্র পনেরো থেকে কুড়ি টাকার বিনিময়ে চলে আসতে পারবেন এই বৈদ্যনাথ ধামে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানকার ভিড়টা ঠিক কীরকম। আর এই যে এখানে সামনে দেখতে পাচ্ছেন দুটো মন্দির, অর্থাৎ একটি বাবা ভোলেনাথের আরেকটি মাতা পার্বতীর। এবার চলে আসি পুজো দেওয়ার কথায়। আমরা বৈদ্যনাথ মন্দিরের একদম পাশেই একটি জলাশয় দেখতে পাবো। এই কুণ্ডেই স্নান করে চলে যেতে হবে পুজো দেওয়ার লাইনে। আর যারা ভাবছেন পুজো দেওয়ার সামগ্রী ঠিক কোথায় পাবেন, তাদেরকে জানাচ্ছি এই কুণ্ডের পাশেই রয়েছে অনেকগুলি দোকান, যেখান থেকে আপনারা পুজো দেওয়ার জন্য যা যা সামগ্রীর প্রয়োজন সবগুলো পেয়ে যাবেন। এখানে ফুল মোটামুটি আপনারা দশ টাকায় পেয়ে যাবেন। এছাড়া ঘটগুলোর দামও দশ টাকা। এবার আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি লাইনে দাঁড়ানোর জন্য। যেহেতু এখানে ভক্তরা ভীষণভাবে ভিড় করে থাকেন, সেহেতু লাইনটাও অনেকটা বড়, এই জন্যই লাইনটা অনেকটা দূর থেকে দিতে হয়। আপনাদের যদি অসুবিধা হয় তাহলে কিন্তু আশেপাশের মানুষ আপনাদেরকে ভীষণভাবে হেল্প করে থাকবেন। আমরা বাবার পুজো দেওয়ার জন্য অনেকটা সময় অতিক্রান্ত করে ঠিক এই জায়গাটিতে পৌঁছেছি। তবে কিন্তু আমাদের সময় ভিড়টা একদমই ছিল না, কেননা সেই সময় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল এবং সিজনের সময়ও গিয়েছিলাম না। তবুও আমাদের পুজো দিতে মোটামুটি তিন ঘন্টার মতো লেগেছিল।
এবার আমরা মূল মন্দিরের আর কিছুটা দূরেই রয়েছি, আর তাই ভিড়টাও কিন্তু অনেকটাই দেখা যাচ্ছে। তবে যদিও এটা শ্রাবণ মাসে বা বিশেষ সময় কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ভিড় জমায়েত হয়। এছাড়া আপনারা কিন্তু এখান থেকেও ফুল নিতে পারবেন। এখানে অনেকে ফুল নিয়ে দাঁড়িয়ে থাকে আপনাদেরকে ফুল দেওয়ার জন্য। আমাদের পুজো দিতে মোটামুটি তিন থেকে সাড়ে তিন ঘন্টা লেগেছিল। আর আমরা যে বাবার মাথায় জল দেবো সেই জলটাও কিন্তু এই যেখানে আমরা স্নান করেছিলাম তার আশেপাশেই পেয়ে যাবেন। আপনারা পুজো দেওয়ার পরে কিছুটা সময় এখানে অতিবাহিত করতে পারেন। এখানে যেহেতু বড় মন্দিরের পাশে আরও অনেকগুলি ছোট ছোট মন্দির রয়েছে, সেই মন্দিরগুলো দেখতে পারেন। এবার মন্দির ঘোরার পরে আপনারা বেরিয়ে পড়তে পারেন এর আশেপাশের জায়গাগুলিতে, যেখানে আপনারা বাজার করতে পারেন। এছাড়া এখানকার ঠিক কী কী বিখ্যাত জিনিস রয়েছে তাও দেখতে পারেন। বন্ধুরা, যারা ভাবছেন যে বাড়িতে এখানকার বিশেষ কিছু জিনিস নিয়ে যাবেন, তারা অবশ্যই এখানটিতে আপনারা যাচাই করে কিছু জিনিস কিনে নিতে পারেন। এবার আবারও সন্ধ্যাবেলা চলে আসলাম মন্দিরের আরতি দেখার জন্য। তবে আমরা তো আরতি দেখব, কিন্তু আরতি কখন শুরু হয় সেটা তো আগে জানতে হবে, তাই না? এখানকার সন্ধ্যা আরতি কিন্তু সন্ধ্যে সাতটার সময় শুরু হয় এবং বেশ খানিকটা সময় ধরে চলতে থাকে, যা আপনাদের ভীষণই ভালো লাগবে।
এখন বাজে সন্ধ্যা সাতটা, আর এই সন্ধ্যা সাতটা থেকে শুরু হয় বৈদ্যনাথ ধামের সন্ধ্যারতি।
এছাড়া সন্ধ্যাবেলা বৈদ্যনাথ ধামের মন্দিরও কিন্তু এক অপরূপ দৃশ্য ধারণ করে থাকে। এখানকার রং বেরঙের লাইট, এছাড়া এখানকার পরিবেশ সন্ধ্যাবেলায় কিন্তু একটি আলাদাই পর্যায়ে নিয়ে আসে। আর এখানকার চুড়ির কিন্তু একটা আলাদাই মাধুর্য রয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আর বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, একটি লাইক করুন প্রত্যেকটা ভিডিওটিতে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, খুব শীঘ্রই ফিরে আসবো। ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন Sonai Travel And Vlogs.